Vicky,
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা অথবা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা দেখো আর মজা নাও।
ভোট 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 দিন, পাকা গলায় চাপ দিন, ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন, পাকা গলায় চাপ দিন, ভোট দেবেন কোনখানে? পাকা কলার মাঝখানে। ভোট দেবেন কোনখানে? পাকা কলার মাঝখানে। ভোট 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 দিন, পাকা কলায় ভোট দিন।
নমস্কার, আমি চলে এসেছি সূচনা ব্যানার্জি, আপনাদের সবার সেবা করতে। আপনাদের সমস্যা সব দূর করে দেব। আমি দিদি নাম্বার ছেড়ে দিয়ে এখন চলে এসেছি আপনাদের সেবা করতে।
আরে কি সমস্যা দূর করবেন আপনি? যুব সমাজ বেকার বসে রয়েছে, যুব সমাজকে একটা চাকরি দিন, তাহলে তো আপনাকে ভোট দেবো।
কে বললো কথাটা?
ওই যে ওই যে ওই ভিড় থেকে বললো।
উনি বললো না? দাদা ভাই আপনি একটু সামনে আসুন, আপনার সাথে একটু বোঝাপড়া হবে, আসুন, আপনাকে একটু বোঝায় ব্যাপারটা, আসুন। আমি যখন এখানে নামলাম চারিদিকে শুধু দেখছি ধোঁয়া আর ধোঁয়া, আর আপনি বলছেন এখানে কাজ নেই, কলকারখানা নেই, কি বলছেন আপনি? আমি তো এখনো দেখতে পাচ্ছি ওইখান থেকে, ওই তো দেখুন দেখুন ওখান থেকে ধোঁয়া উঠছে, দেখুন, দেখেছেন?
আরে আপনি এখানে দৌড়ে এলেন, কি ব্যাপার?
আরে দাদা, আপনার হাতে যে ধোঁয়াটা বেরোচ্ছে সেটাই দেখতে এলাম, কি জ্বলছে এটা।
আরে শান্তিতে একটু বিড়িও খেতে পারবো না, কি অবস্থা মাইরি।
আপনি জানেন আপনার এই ধোঁয়া কতটা বিখ্যাত?
কেন, এ আবার কি হলো?
আমাদের দিদি বলছে যে ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, গিয়ে দেখায়।
কোন দিদি? কোন দিদি?
চলুন চলুন, কোন দিদি দেখবে, চলে আসুন চলে আসুন।
চলো দেখি।
এই দিদি, এই নিয়ে এসছি, দিদি একে নিয়ে এসছি, এই ওখানে বসে বিড়ি খাচ্ছিল।
ও আপনি ওখানে বিড়ি খাচ্ছিলেন? আমি ভেবেছি ওখানে হয়তো কলকারখানার ধোঁয়া উঠছে।
আরে দিদি কি বলবো, এটা বিড়িও খেতে দেবেন না শান্তি করে? আর খাবো না জান তো। স্যার এদের জ্বালায় বিড়ি খাওয়া আছে রে, আমার কান্টি খাওয়া ধরতে হয় মনে হচ্ছে।
ভোট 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 দিন, ভোট দেবেন কোনখানে?
জোড়া গলায় ভোট দিন, জোড়া গলার মাঝখানে
ভোট ভোট ভোট
এই ছেলেপেলেরা, আজকে কিন্তু দিদি আমাদের খাঁটি গরুর দুধের লস্যি খাওয়াচ্ছে, সবাই এক এক করে নেবে। হ্যাঁ,
পাঁচটা করে দাও সবাইকে, পাঁচটা করে দাও। হ্যাঁ, সবাইকে সবাইকে না, সরি ভুল হয়ে গেছে দিদি ভাই, ভুল হয়ে গেছে, একটা করে দাও সবাইকে।
সবাইকে দাও একটা করে।
হ্যাঁ, লাস্টে কত হয়েছে বলবে।
আর কেউ যদি খাই ডেকে নিয়ে এসো, যাও সবাইকে দেবো। আপনি খাননি তাই তো? এই তাড়াতাড়ি খেয়ে দে, পার্টির প্রচারটা করবে মন দিয়ে, ঠিক আছে? মনে থাকে যেন। দাদা কত হয়েছে?
দিদি ভাই মাত্র সত্তর টাকা।
ওই তো আপনার বউ লক্ষ্মী ভান্ডার পাই তো? ঠিক আছে, ওইটা দিয়ে আপনি কেটে নিন টাকা।
হ্যাঁ পাই তো।
এই চলো চলো, হয়ে গেছে, চলো। উফ বাবা কি গরম পড়েছে, এত গরমে প্রচার করা যায়? উফ, মনে হচ্ছে লু পড়ছে রাস্তাঘাটে বাবা। উফ।
আরে কি দিদি ভাই, এত রোদ্দুরের মধ্যে প্রচার করছেন, আপনার গ্ল্যামার তো নষ্ট হয়ে যাবে।
না না, বেশি এখন একটু জল টল খাবো, ফল টল একটু খাচ্ছি।
যা গরম পড়েছে।
কোথায় অত গরম লাগছে না, দু মাসের তো ব্যাপার। ও ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে। বলছি ছেলেদের তো মাথাটা ঠান্ডা করালাম খাইয়ে, এবার একটু খিদে খিদে পাচ্ছে, আপনি খাবার ব্যবস্থা করুন কিছু।
খাওয়াই বলুন তো, ছেলেগুলো তো অনেকক্ষণ ধরে খাটছে, অনেকক্ষণ ধরে পিছনে পিছনে ঘুরছে। হুম, ওই দেখুন ওইখানে একটা ঘুগনিওয়ালা আসছে মনে হচ্ছে, বুঝলেন তো? গরিব মানুষ, ঠিক আছে, বড় জায়গায় খেতে হবে না, গরিব মানুষ, পপুলারিটিটাও পাওয়া যাবে মানুষ থেকে, ওখান থেকে ঘুগনিটা খেয়ে নেবো, ঠিক আছে?
হুম হুম হুম, ব্যবস্থা করুন, আপনি ব্যবস্থা করুন।
চলুন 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 চলুন। হ্যাঁ
এ ঘুগনি, গরমে স্পেশাল ঠান্ডা ঘুগনি, ঘুগনি গরমে স্পেশাল ঘুগনি।
ও ঘুগনি দাদা এদিকে আসো।
এই তো এই তো আসছি আসছি। এই সাবাস, সূচনা দিদি তো আজকে জম্পেশ ঘুগনি খাই দেবো, যা ঘুগনি আছে সব একদম চেটে পুটে খাইয়ে দেবো। দশ টাকার ঘুগনি মিনিমাম তো হাজার টাকা বারোশো টাকা তো দিয়েই দেবে। আমি গরিব মানুষ, আমাকে দেখে মনে ওই জন্য ডাকলো, ঠিক আছে, মজা আসবে আজকে।
দাদা ঘুগনি দিন তো, সবাইকে দিন তো ঘুগনি।
হ্যাঁ, দিদিকে আগে টেস্ট করতে দিন, দিদি একটু খেয়ে দেখুক, ঠিক আছে? দিন দিন সবাই। হ্যাঁ হ্যাঁ, এই তো এখনই আগে দিদিকে দিনই, তারপরে দিচ্ছি আপনাদেরকে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
খেয়ে বলুন কেমন হয়েছে, তারপরে তো আপনার লোকদেরকে দেবো।
হুম, দারুণ হয়েছে, ভালো হয়েছে। আমি শুধু খেতেই আছি।
Thank you thank you. হুম হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই তো এই তো এই তো দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।
আরে আপনি ওদের দিন, কি করছেন, তাড়াতাড়ি দিন। এখানে সবই ভালো, দুধের লস্যিও ভালো, ঘুগনির ঘও ভালো, হেভি ভালো।
বোধহয় এক করে নিন দাদা, হাত বাড়ান, হাত বাড়ান, হাত বাড়ান, এক করে নিন, একটু।
আচ্ছা। দাদা আপনাকে হেল্প করবো নাকি?
না না ঠিক আছে, আপনি বলেছেন এই অনেক আমার জন্য।
আমিও এমনিই বলছি।
দিন দিন দিন, হাত বাড়ান, হাত বাড়ান। আমি হলাম কবে এই না, ঠিক আছে দিদি, ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ
হুম হুম হুম,
বাবা দারুণ ঘুগনি, এখানকার দইয়ের লস্যিটাও ভালো।
লস্যিটাও দারুণ, এখানে সবই ভালো, আমরা শুধু খেতেই থাকি।
হুম ধন্যবাদ। আমরা শুধু খেতেই থাকি। খেয়ে তোমরা ভালো করে খাও, হ্যাঁ ভালো করে খাও, খেতেই তো এসছো, এই ভুল খাওয়ানোটাই আমাদের বড় কথা। খাও, আমরা একা খাবো, তোমরাও খাবে।
ঘুগনি ভালো হয়েছে। এই চলো চলো চলো।
আরে দিদি বলছি কি, আপনাদের ঘুগনির বেশি না, মাত্র একশো টাকা হয়েছে, দুটো দিয়ে দিতেন।
হুম হুম, একশো টাকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার বাড়িতে লক্ষ্মী ভান্ডার কেউ পায়?
হ্যাঁ, আমার বই তো পাই, ওই দিয়েই তো এই ব্যবসাটা শুরু করেছি।
বাহ, খুব ভালো। ওইখান থেকে কাটান করে নেবেন হ্যাঁ টাকাটা। চলো।